দেখলাম সদ্য জাত একটা নূরের পুতুল জান্নাতি পোশাক পরে আমার সামনে পড়ে আছে। এই হলো রবিউল আউয়াল মাস। এতক্ষণ যতগুলো আলোচনা করেছি, এই কথাগুলো যদি আমি সুর দিয়ে বলতাম মিনিমাম এক ঘন্টা লাগতো, এক ঘন্টা লাগতো, কিন্তু আমি সময়টাকে কাজে লাগাচ্ছি। হ্যাঁ, দুইটার ভিতরে ইনশাল্লাহ ওয়াজ গুছাবো। তবে একটু আওয়াজ করে বলুন, আমাদের ইজ্জতের মালিককে। এ আওয়াজ তো হবে না বাবা। ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন কে, সৃষ্টির সেরা বানিয়েছেন কে, সারা জাহানে যেন রহমত বানাইছে কে, চাদরওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে, কম্বলওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে? এরপরও যদি নবীর আমরা ডাক দিতে যাই, ওয়াজ করি এইভাবে, কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কর, মোহাম্মদ রে মোহাম্মদ, মানে নামটা যেন বিয়াদ্দবের করে বিয়াদ্দব। নবীর নাম নেওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। এক কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরিকে যাই বলো, মামলা করো, হামলা করো, বন্ড বলো, মাজার পূজারি বলো, তত গালাগালি করো না কেন, তাহিরি তোমাকে কিছুই বলবে না। কিন্তু আমার মোস্তফার শানের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে পাহাড়তলির মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না। আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? নবীর মহব্বত দরকার আছে না নাই? নবীর ভালোবাসলে ভালোবাসেন কে? নবীর সম্মান বাড়িয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর সহনে বেয়াদবি করলে, নবীর সহনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। সুবহানাল্লাহ কয় রে। মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান।